প্রায় হাজারখানেক ভিডিও করার পর যখন ফোনের স্টোরেজ ফুল হয়ে যায়, আর ঠিক তখনই গ্যালারি থেকে পুরনো ভিডিও ডিলিট করতে গিয়ে হঠাৎ করে আমার এই ব্লগটা সামনে চলে আসে। আর তখনই মনে পড়ে যে যা, আমি তো এই ব্লগটা পোস্টই করিনি। হ্যাঁ, দিনটা ছিল 28 ফেব্রুয়ারি, আর ওই দিন আমার ছিল দুটো ব্রাইড। তো আমার ফার্স্ট ব্রাইডের কল টাইম ছিল দুপুর 1টার সময়। তো আমি আমার ব্রাইডের বা লোকেশনে গিয়ে দেখি তখনও তো আমার ব্রাইডের ভাত কাপড়ই কমপ্লিট হয়নি। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমাদেরকে ফুলটা আর শাড়িটা দিয়ে দাও, আমরা ওগুলো রেডি করতে থাকি। প্রায় 1 ঘন্টা বাইরে দাঁড়িয়ে থাকার পরে তারপরে গিয়ে ফাইনালি রুমে ঢুকে ফুলটা আর শাড়িটা রেডি করে নিলাম।
তো ফাইনালি 2 ঘন্টা অপেক্ষা করার পর আমার ব্রাইড এসে পৌঁছালো আমার কাছে। আর ব্রাইড সাজতে বসে তখনও পর্যন্ত ডিসিশন নিতে পারছে না যে ব্রাইড কীরকম টাইপের হেয়ারস্টাইল করবে। ও অবশ্য আমাকে বলেছিল একটা অ্যাডভান্সের মধ্যে কিছু হেয়ার করতে চায়, বাট ও যেহেতু 2 ঘন্টা অলরেডি লেট করে ফেলেছে, সেহেতু আমি ওকে বললাম যে দেখো, এতটা শর্ট টাইমের মধ্যে এখন অ্যাডভান্স করা কোনো রকমই পসিবল না। তার মধ্যে ওর হেয়ারটাও অনেকটাই লং ছিল। তো আমাকে বললো যে দিদি, তাহলে তুমি সিম্পলের মধ্যেই আমাকে একটা হেয়ারস্টাইল করে দিও। তো আমি আমার পছন্দ মতো ওকে একটা হেয়ারস্টাইল দেখিয়েছিলাম, বাট ওর সেটা পছন্দ হয়নি। ও আমাকে নিজে থেকে একটা হেয়ারস্টাইল দেখালো আর বললো যে তুমি আমাকে এই হেয়ারস্টাইলটাই করে দাও। তো ওর ডিমান্ড অনুযায়ী আমি ওকে হেয়ারস্টাইলটা করিয়ে দিয়েছিলাম। আর সত্যি কথা বলতে আমার খুব একটা পছন্দ হয়নি হেয়ারস্টাইলটা, বাট ও যেহেতু আমার কাছে ডিমান্ডটা রেখেছিল ওই হেয়ারস্টাইলটা করার জন্যই, তাই জন্য আমি ওকে হেয়ারস্টাইলটা করে দিয়েছিলাম। আর আমার এছাড়া আর কোনো উপায়ও ছিল না এতটা শর্ট টাইমে কি করব। তো ফাইনালি এটা ছিল ওর ফাইনাল লুক। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমার ফার্স্ট ব্রাইডের লুকটা কমপ্লিট করে আমার সেকেন্ড ব্রাইডের লোকেশনে যেতে প্রায় সন্ধেই হয়ে গিয়েছিলো। আর আমি যখন রাস্তায় ছিলাম, আমাকে আমার ব্রাইড প্রায় 30 থেকে 40 বার মতো ফোন করেছে যে আমি কি আদতেও সাজাতে যাব কি না। তো একটা দায়িত্ব যখন নিয়েছি, একটু লেট হলেও সাজাতে যে অবশ্যই যেতে হবে। আর ও আমার থেকে বিয়ের দিনও সেজেছিল, আর রিসেপশনের দিনও যখন আমি ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি আমার কাছ থেকে কীরকম লুক চাও, তো আমাকে একটা কথাই বললো যে দিদি, তোমার ওপরে আমার ফুল ট্রাস্ট আছে, কেন কি তুমি বিয়ের দিনকেও আমার লুকটা খুব ভালো করেছিলে, আর আজকেও তুমি তোমার মতো করেই সুন্দর করে সাজিয়ে দাও। তো আমি চেষ্টা করেছি ফুল লুকটা আমি আমার নিজের মতন করে করে দেওয়ার। সত্যি কথা বলতে কেউ যখন দায়িত্ব দিয়ে দেয় যে নিজের মতো করে সাজানো, তখন কিন্তু দায়িত্বটা অনেকটাই বেড়ে যায়, আর লুকটাও কিন্তু ক্রিয়েট করতে অনেকটাই সুবিধা হয়। তো ও কিন্তু ওর টোটাল লুকটা আমার ওপরে ছেড়ে দিয়েছিল। তো আমি আমার মনের মতো করে চেষ্টা করেছি ওকে সাজিয়ে দেওয়ার। তো ওর কাছ থেকে রিভিউ নেওয়ার পরে ও তো দুদিনের দুটো লুক পেয়ে খুবই খুশি হয়েছিল। ইভেন এটাও বলেছে যে ও দুদিনের দুটো লুক খুবই ওর পছন্দ হয়েছে। তো সবশেষে একটাই কথা বলবো যে সবসময় তোমরা নিজেদের পছন্দটা মেকআপ আর্টিস্টের ওপরে চাপিয়ে না দিয়ে কিছু কিছু সময় তাদের কথা মতো একটু কাজ করে দেখো। আশা করছি ভালোই রেজাল্ট পাবে। কেন কি আমরা সবসময় চেষ্টা করি যে নিজেদের 100% দিয়ে নিজেদের বেস্টটাই তোমাদেরকে দেওয়ার।